আপনি কি যৌবনে ঢেউ খেলতেছে? সত্যি
বিয়ে করবেন তো?
বিয়ে না করলে না ঢেউ থামাই দিম।
না, এই ছোট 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 না ফাঁকা ফাঁকা দেখে লুচ্চামি শুরু করছেন। আমার দ্বারা লুচ্চামি টুচ্চামি পাত্তা পাবে না। তাহলে তো কবেই এই ঢেউয়ের পানি নিবেই দিতাম, কিন্তু আমি বিয়ে ছাড়া কিছু করতাম না।
ও ভাবি,
কিসে?
তোমার বোন আছে নাকি?
হ,
তোমার বোন দেখা যায় একবারে স্কুল ড্রেস পরে আই পড়ছে।
আরে স্কুল থেকে পলাই আইছি বুঝছস, স্কুলে বেলে ভাল লাগে না, প্রেম করাই চাই।
হ্যাঁ, ও মানে স্কুল ভাল লাগে না?
না কয় কি আমার একটা প্রেম করাই দাও।
আসলে কি হয়েছে কি, লেখাপড়া একদম মাথার ভিতর ঢুকে না বুঝছেন, খালি প্রেমে প্রেম প্রেম মনে চায়, মনে
হ্যাঁ
কয় কি আমারে কি কয় জানো, আমি তো বড় বোন,
চায় প্রেমে পড়ছি প্রেমে পড়ছি।
হ্যাঁ,
তারপরে কয় কি, কয় তুমি দুলাবাড়ি নিয়ে হইয়া থাকো, আমার জানি কেমন লাগে। কস এগুলা কয় মানুষ।
না ঠিকই তো কয়
আমার বয়স হয়েছে না কন দি, আমার বয়স হয়েছে না, আমার এখন লাগে না,
না। হ্যাঁ হ্যাঁ বিয়ে আপনি একটা উচিত কথা কইছেন। কারণ আচ্ছা এই যে ভাবি,
এটাই তো আফারে বুঝাইতে পারি না।
হ্যাঁ
তুমি যে বিয়ের পরে বাইরে পাইছো, বাইরে ছাড়া কি তুমি আর একটা রাত ঘুমা?
হ,
হ্যাঁ ভাল লাগে তোমার?
না না না।
হ্যাঁ
এ স্বার্থপরের মতো নিজে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাবো, আর আমি শক্ত বলে সে মোড়ামুড়ি করবো।
আচ্ছা আমরা তো বিয়ার আগে এইসব বুঝিই নাই, আরে হেরা তখন সবই বুঝে।
তো বুঝবো না, এখন ডিজিটাল যুগ।
এখন ইয়া বইয়ের ভিতরে লেখা আছে কি দেখি করা লাগবো।
হ দেখছ সব বুঝে। আমাগো মূর্খ সূর্খ মানুষ, আমাগো বাপ মাই যখন পড়ায় নাই বিয়া দিয়া দিছে, আর এখন পড়াইবার যায় হেরা দেহে বাপ মার মাথা খেয়াল আইছে।
না বাপার মাথা খাওয়া যাবো না তো।
তো বাপ মারই তো মাথা খাইছে, ওর এখন বিয়ার জগ উঠছে, বিয়া করাই চায়, প্রেম করাই চায়, কয় নাইলে কিন্তু বাইকে যাইবো গা আমারে
না
আমি অত কথা জানি না, আমার প্রেম করা লাগবো নাহলে বিয়ে করা লাগবো, কিছু একটা লাগবোই লাগবো, লাগবো তো লাগবোই।
কয়।
আচ্ছা বিয়ে না, আপনি কি প্রেম করার মতন মানুষ পাইছেন?
না কেউ আমার লাগে প্রেমই করে না, আমার কি কিছু নাই। দেন সবই আছে, কি সুন্দর দেখতে, আমি একটু সাইজে গুজে থাই, তাও আমার আমার যে টিপ টুপ দিয়ে থাই, কিন্তু কেউ প্রেমে পড়ে না।
না সব আপনি সব কিছুই ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে এই যে আপনি পোলাপানের মতো করেন কেন?
পোলাপানের মতো প্রেম বারবার তিক তো, আমি প্রেমে পড়লেই তো বারবার তিক হয়ে যাবো গা।
একটু বারবার থেকে কর নাকবো। ও হ, এটা কথা ঠিক।
প্রেমে পড়লেই নাকি বারবার ঠিক হইব।
ভাবি তে তোমার বোন,
হুম
আমি একটা কথা দিই, আমার আজকে বিয়ে দিব, কালকে শুনবো আমি প্রেগনেন্ট।
দেখছো কি কয়?
তোমার বোন তো মনে করো যে একশের বেশি বুঝে।
হ সব বুঝে, কান পাইতে রাখে আমগো দোয়ালে, মনে কর রুম তো দুইটা।
ভাবি এক কাম করি,
হ্যাঁ জানেন না, আমি তো ঘুমাইতেই পারি না রাত্রিরে, আফার লাগা দুলাবার লাগা, কি কি শব্দ করে, কেমন কেমন শব্দ করে, এইটা হই নাই আমার অবস্থা খারাপ হয়ে যায় গা।
ওই বিয়াইন আপনি কি এই বাইরের পাশের রুমে ঘুমান নাকি?
হ্যাঁ খাবার কি এই সাইডে হলো গিয়ে বেড়া, এই সাইডে বেড়া, মাঝখান দিয়ে খাট, মাঝখান দিয়ে এই সাইডে খাট, এই সাইডে খাট, মাঝখান দিয়ে খালি একটা বেড়া। তার থেকে দরকার কি ছিল আমার কষ্ট না দেওয়ার থেকে এক রুমেই রাখতা তোমরা, করতাম আমি দেখতাম।
দেখছো কি কয়?
আচ্ছা শুনেন ভাবি, একটা কথা কই, আপনার বোনে খেপা দিছে বুঝছেন,
হ্যাঁ কি? হ ভাবতাছি এখন যেহেতু খেপছে দিয়া দেই এই সুযোগে।
তাহলে আমরা থাকতে পারে আবার লোকজন খোঁজা লাগে,
ও তাই নাকি?
তাহলে আমরা কি বিয়াইন কি পালাহার না?
হ্যাঁ পালা পারবি।
তাহলে
তাহলে কি তুই কি আমার বোন নিবার চাস? কিন্তু আমার বোন নিলে যে যে একটা শর্ত, আজকে বিয়ে হলে কালকে বাচ্চা দেওয়ার লাগবো, তখন আবার কইতে আনিয়া দিবি?
কি দিমুনি?
ওটা আমার উপর ছেড়ে দাও, আমি নিয়ে নিব না, আমি পারি।
হ্যাঁ ওই বিয়ে আপনি কি আগে আরো নিছিলেন নিয়ে এরা?
নিয়ে নিব।
আরে না, আমি শুনছি আমার বান্ধবীর।
তাইলে ও না ঠিকই আছে ভাবি, তোমার বোন বুঝছো খালি মাথা মোটাই হইছে, জ্ঞান বুদ্ধি হয় না।
হ্যাঁ হ্যাঁ, না একদমই হয় নাই।
আমি
আমি চিন্তা করতেছি বিয়া দিলে পরে যে কি করব, কিন্তু হ্যাঁ যাতে মাতাল তালে ঠিক,
না সেটা আবার আমি বুঝতাছি, কিন্তু
বুঝো নাই যে হ্যাঁ নিয়ে নিব।
ওই যে কেমনে জানি কইছে না যে বিচারে যে সব মানে কিন্তু তাল গাছ আমার।
ও
হুম
আমি অত কথা বুঝি না। আমার আপনি বিয়ে করবেন? করবেন কি?
হ্যাঁ করুম
আমি আপনাদের সবকিছু দিব না।
তাহলে আজকেই।
হ, আজকে রাত্রে তাহলে আফা কাজে লইও যাও, আজকে রাত্রে একটা কিছু হয়ে যাবো গা, আমি আর পারতাছি না।
হ্যাঁ তাহলে যে তাহলে পাশের ঘরে থাইকা হইন এই যে দুলাভাইয়ের আর ওই আওয়াজ শোনার লাগবে না।
আজকে রাত্রে তো আমি ঘুমাইতেই পারি না। আমি স্কুলে যাই লেখমুখী লেখার সময় ওই ফ্ল্যাশব্যাকে যাই গা, ওইগুলো মনে পড়ে। তারপর আমি চলে আসছি গা পলাই। আমার যদি আজকে বিয়ে না দেয়, আজকে রাত্রে যদি আমার স্বামী লই ঘুমাইতে না দেয়, আমি আফারও ঘুমাইতে দিব না। শেষ কথা, ফাইনাল।
আচ্ছা আজকে যদি আপনার স্বামী নাও থাকে আজকে আপনার লগে আমি ঘুমাবো।
না, বিয়ে করে থাকতে হবো। আসল হাদিস ঠিক আছে, পাগল হলে কি হয়েছে? হ্যাঁ, তার লেগে কি যারা তারা সবকিছু দিয়ে দিব নাকি? হ্যাঁ
কইছি না আমার বোনে জাতে মাতাল তালে ঠিক, তুমি যতই ফুলাও কাম হইব না।
আচ্ছা যাই হোক ভাবি, তোমার বোনের বিয়ের বয়স হয়েছে বুঝছি, ঠিক আছে, আর তোমার বোনের আমার খুব ভাল লাগে।
হ্যাঁ হ, তাহলে যেহেতু দুইজনে রাজি আছো, হ
আফা যাও তুমি কাজে লইও, আমি একটু দেখি মালটা ঠিক আছে কিনা, মানে ফোলাটা ঠিক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই নিয়ে আহি। আবার ওহনি সব দিয়া দিস না, ওহনি বাচ্চা বানাই নিস না।
আজকে রাত্রে তো বাচ্চা নিমুই নিমু,
আচ্ছা রাত্রে নিস, ওহন আবার নিস না।
এখন নিতাম না, কবুল ছাড়া বাচ্চা নিতাম না, এটাই ফাইনাল। যতই রসের পীড়িত করো তা কাম হইব না, কবুল কবা তারপরে।
বিয়াইন আপনি কি যৌবনে ঢেউ খেলতেছে? সত্যি
বিয়ে করবেন তো?
বিয়ে না করলে না ঢেউ থামাই দিব।
না, ছোট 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 না ফাঁকা ফাঁকা দেখে লুচ্চামি শুরু করছেন। আমার দ্বারা লুচ্চামি টুচ্চামি পারতে পারবে না। তাহলে তো কবেই এই ঢেউয়ের পানি নিবেই দিতাম, কিন্তু আমি বিয়ে ছাড়া কিছু করতাম না।
ও বিয়ে করে নি লাগবো? হ্যাঁ
হালাল করে করবো, বাসর ঘরে বাচ্চা নিমো।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ভাবি যান রাজি হয়েছে তাহলে আর কোনো সমস্যা নেই।
বিয়ে করবেন কি?
তাহলে আজকে রাত্রে বাচ্চা দিন, আজকে রাত্রে বাচ্চা দিন, আজকে রাত্রে বাচ্চা দিন,
বিয়ে করবেন কি? বিয়ে করবেন কি? বিয়ে করবেন কি?
বিয়ে না করলে দিমু।